প্রতিটি বাহিনীকে দলের প্রয়োজনে, সরকারের প্রয়োজনে, ক্ষমতার প্রয়োজনে ব্যবহার করা, এটা যদি চলতে থাকে, আজকে র্যাবকে নিষিদ্ধ করে আপনি খুব একেবারে খুব ভালো কোনো ফল বয়ে আসবে তা না। র্যাবের পরিবর্তে পুলিশ কাজ করবে, পুলিশ না কাজ করলে আপনি অন্য কোনো বাহিনী তৈরি করবেন যারা কাজ করবে। এই সংস্কৃতিটার পরিবর্তন না হলে, গুণগত পরিবর্তন যদি না হয়, তাহলে আসলে র্যাব বিলুপ্ত করে বা পুলিশের জায়গায় অন্য আরেকটা নাম দিয়ে বা পুলিশের পোশাক পরিবর্তন করে খুব বেশি কোনো লাভ হবে না।
রুমিন ফারহানা, আপনি জানেন যে র্যাবের উপর আমেরিকার একটা নিষেধাজ্ঞা রয়েছে এবং কিছু ব্যক্তির উপর তো রয়েছেই, এবং ওই সময় এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছিল। এখন প্রশ্ন হলো যে র্যাব নিষিদ্ধ করা হবে কি হবে না, যেহেতু বিএনপি একটা সুপারিশ করেছে সরকারের কাছে এবং র্যাবের মহাপরিচালক উনি নিজেও কিন্তু স্বীকার করেছেন যে ওনারা অপেক্ষা করছেন যে সরকার যে সিদ্ধান্ত নেয় তাই হবে।
আমি র্যাবের মহাপরিচালকের পুরো রিপোর্টটা পড়ছিলাম। উনি সেখানে স্বীকার করেছেন গুম খুনের সঙ্গে র্যাবের জড়িত থাকার কথা। উনি স্বীকার করেছেন আয়নাঘর ছিল, আয়নাঘর আছে। উনি স্বীকার করেছেন নানান রকম নির্যাতন র্যাব চালিয়েছে দেশের মানুষের উপর এবং স্পেশালি 7 মার্ডার এই প্রসঙ্গটিও নিয়ে এসছেন এবং এই সকল কিছু মিলিয়েই উনি ক্ষমা চেয়েছেন। দেখুন, একটা বাহিনী কখন মনস্টার হয়ে ওঠে? একটা বাহিনী কি একা একাই মনস্টার হয়ে যেতে পারে? ডেফিনেটলি না। রাষ্ট্রের এবং সরকারের একটা ট্যাসিট অনুমোদন যদি না থাকে তাহলে কোনো বাহিনীর পক্ষে আসলে মনস্টার হওয়া সম্ভব নয়। আজকে আপনি যখন র্যাবকে তৈরি করা হয়েছিল back in 2002, 2003, if I am not wrong, 4 yes, তখন কিন্তু একটা সৎ উদ্দেশ্যে র্যাবকে তৈরি করা হয়েছিল এবং তখন আইনশৃঙ্খলা পরিস্থিতি সত্যি খুবই নাজুক অবস্থা।
4।
আমি তখন স্টুডেন্ট ইউনিভার্সিটির, আমার বাবা আমাকে একটু জিজ্ঞেস করলেন, তখন উনি পলিটিশিয়ান, ফুল সুইংয়ে পলিটিক্সে আছেন, উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা এই যে একটা বাহিনী তৈরি হলো, যেই বাহিনীটি মানে অপরাধ দমনের ক্ষেত্রে ভূমিকা রাখবার জন্য, তোমার কি মনে হয়? আমি কিন্তু তখন বলেছিলাম যে খুব ভালো হয়েছে, because আমি ইউনিভার্সিটিতে সন্ধ্যাবেলা ক্লাস করে যখন একা ফিরি আমার ভয় লাগতো, তাই বলেছি যে ভালো হয়েছে যা হয়েছে। কিন্তু ওনার এক্সপ্রেশন দেখে মনে হয়েছে যে ওনার কাছে বিষয়টি ভালো মনে হয়নি। সে কারণেই বলি যে একটা মানুষের প্রুডেন্স, মানে সামনে দেখতে পারা যে এইভাবে যদি আপনি কোনো জবাবদিহিতা ছাড়া একটা বাহিনীকে তৈরি করে ফেলেন, তার পরিণতি আসলে কখনোই সুফল বয়ে আনে না। ঠিক আমার মতনই যারা মানে Bangladesh এ সেই সময় ছিলেন তাদের অনেকেই হয়তো খুশি হয়েছেন যে র্যাব একটি বাহিনী তৈরি হয়েছে, একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। কিন্তু যখন বাহিনীটিকে আসলে আপনি কোনো রকম কোনো জবাবদিহিতার মধ্যে রাখছেন না, তখন কিন্তু বাহিনীটির হাতে আপনি অস্বাভাবিক একটি ক্ষমতা দিয়ে দিচ্ছেন এবং সেই ক্ষমতা পরবর্তীতে সেই বাহিনী যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবে। এবং এই ব্যবহার করার ক্ষেত্রে আমরা বিগত 15 বছরে দেখেছি সরকার তার নিজের প্রয়োজনে র্যাবকে আরও বেশি ইমিউনিটি দিয়েছে, তার নিজের প্রয়োজনে র্যাবকে আরও বেশি যাচ্ছে তাই করতে দিয়েছে এবং এমনই যাচ্ছে তাই করতে দিয়েছে যে র্যাবের কিছু কিছু সদস্য ভেবেছিলেন যে তারা প্রাইভেট প্র্যাকটিস করবেন। এই যে 7 মার্ডার, এটা তো আসলে সরকারি বা কোনো দলীয় সিদ্ধান্ত ছিল না, এটা ছিল একটা র্যাবের প্রাইভেট প্র্যাকটিসের মতন, কয়েক কোটি টাকা খেয়ে কিছু মানুষকে হত্যা করে পানিতে নদীতে ভাসিয়ে দেওয়া। তো এইগুলো তো র্যাব করেছে। ভবিষ্যতে আপনি যেই বাহিনীর হাতেই ক্ষমতা দেন না কেন, মাথায় রাখতে হবে তাকে যেন আবার প্রতিটি বুলেটের হিসাব দিতে হয়, প্রতিটি কর্মকাণ্ডের জবাব দিতে হয়, এবং যেই আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে তাদের যেই যেই মেজার নিতে হচ্ছে সেগুলো প্রত্যেকটা যেন আইন অনুযায়ী হয় এবং আইনের কোনো ব্যত্যয় বা আইনের কোনো অতিরিক্ত প্রয়োগ যেন কোনো জায়গায় না থাকে। সো এই বিষয়গুলো যদি সরকার এনশিওর না করে, আজকে আপনি র্যাবকে বিলুপ্ত করছেন, কালকে যদি আপনি অন্য কোনো বাহিনীকে এরকম পাওয়ার দেন।
আমি একটু যোগ করি রুমিন ফারহানা, সেটি হলো যে পুলিশ একই অবস্থা হয়ে গিয়েছিল জবাবদিহিতা না থাকার কারণে।
হ্যাঁ, একদম একদম একদম। তো আপনি যদি আজকে র্যাব বিলুপ্ত করছেন কিন্তু আপনি পুলিশকে জবাবদিহিতার ঊর্ধ্বে রাখছেন, তখন দেখা যাবে পুলিশ অস্বাভাবিক ক্ষমতা ব্যবহার করছে। 15 বছরে কি আমরা অস্বাভাবিক ক্ষমতা ব্যবহারের অনেক উদাহরণ দেখেছি? আমরা দেখেছি সাধারণ মানুষ যারা হয়তো কোনো না কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বা ফৌজদারি অপরাধের শিকার হয়েছেন, ভিকটিম হয়েছেন, তারা থানায় গিয়ে একটা মামলা দায়ের করতে নাজেহাল হয়ে যাচ্ছেন, তদন্ত করে একটা চার্জশিট আসতে বছরের পর বছর পার হয়ে যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পলিটিক্যাল মামলাগুলো রকেটের গতিতে চলছে। আজকে আমার বিরুদ্ধে মামলা নাই, কালকে আমাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাচ্ছে, থানায় গিয়ে আমার সামনে বসে আমার নামে এজাহার লিখছে। সেই এজাহারও কোনো নতুন এজাহার না, আগের পুরনো যে এজাহারগুলো বিভিন্ন মানুষের নামে করা হয়েছে সেখানে শুধু নাম, বয়স, পিতার নাম, ঠিকানা পরিবর্তন করে দিয়ে ভেতরের পুরো গল্প এক রেখে আমার নামে মামলা দায়ের হয়ে যাচ্ছে। তো এই যে অপব্যবহার করা, প্রতিটি বাহিনীকে দলের প্রয়োজনে, সরকারের প্রয়োজনে, ক্ষমতার প্রয়োজনে ব্যবহার করা, এটা যদি চলতে থাকে, আজকে র্যাবকে নিষিদ্ধ করে আপনি খুব একেবারে খুব ভালো কোনো ফল বয়ে আসবে তা না। র্যাবের পরিবর্তে পুলিশ কাজ করবে, পুলিশ না কাজ করলে আপনি অন্য কোনো বাহিনী তৈরি করবেন যারা কাজ করবে। এই সংস্কৃতিটার পরিবর্তন না হলে, গুণগত পরিবর্তন যদি না হয়, তাহলে আসলে র্যাব বিলুপ্ত করে বা পুলিশের জায়গায় অন্য আরেকটা নাম দিয়ে বা পুলিশের পোশাক পরিবর্তন করে খুব বেশি কোনো লাভ হবে না।